পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মানবিক বিভাগে আছো তাদের জন্য এখন থাকছে যুক্তিবিদ্যা প্রথম পত্রের গুরুত্বপূর্ণ সাজেশন সকল বোর্ডের জন্য। যুক্তিবিদ্যা প্রথম পত্রের শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো আছে সেগুলো হলো 1, 3, 4, 5, 6 এবং 7। এখানে যে 6টা অধ্যায় আছে এই 6টা অধ্যায় থেকে প্রশ্ন আসবে মোট 11টা, এর মধ্যে থেকে 7টা দিতে হবে। তো তোমরা বুঝতেই পেরেছো যে সবগুলো অধ্যায় থেকে প্রশ্ন হবে, তাই যে কোনো একটা অধ্যায় বাদ দিলে তোমরা সহজেই 7টা প্রশ্ন দিতে পারবে। তোমাদের যার কাছে যে অধ্যায় কঠিন লাগে সেটা বাদ দিতে পারো। শুরুতেই ক নম্বরের জন্য যে জ্ঞানমূলক প্রশ্ন তার সাজেশন এবং উত্তর। প্রথম অধ্যায় যুক্তিবিদ্যা পরিচিতি। লোগোস শব্দের অর্থ কী? লোগোস শব্দের অর্থ চিন্তা, ভাষা বা শব্দ। লজিক শব্দের অর্থ কী? লজিক শব্দের অর্থ চিন্তা বা ভাষা। যুক্তিবিদ্যা কাকে বলে? অবৈধ যুক্তি থেকে বৈধ যুক্তিকে পৃথক করার একটি বিশিষ্ট বিদ্যা হলো যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা কি? যুক্তিবিদ্যা হলো আদর্শনিষ্ঠ ব্যবহারিক বিজ্ঞান। কলা কি? যে শাস্ত্র জীবন পরিচালনার কলাকৌশল সম্পর্কে শিক্ষা প্রদান করে তাকে কলা বলে। যুক্তিবিদ্যার জনক অ্যারিস্টটল। যুক্তিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। আরোহ কি? যে অনুমানের সিদ্ধান্তটি সবসময়ই আশ্রয় বাক্যগুলো থেকে বেশি ব্যাপক তাকে আরোহ বলে। যুক্তিবিদ্যা প্রধান আলোচ্য বিষয় যুক্তি। যুক্তিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? আদর্শনিষ্ঠ বিজ্ঞান। শব্দগত অর্থে যুক্তিবিদ্যা কি? শব্দগত অর্থে যুক্তিবিদ্যা হলো ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞান। লোগোস শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি? গ্রিক ভাষা হতে। তৃতীয় অধ্যায় যুক্তির উপাদান। জাত্যর্থ কি? কোনো একটি পদ যে অপরিহার্য বা আবশ্যিক গুণ বা গুণাবলী প্রকাশ করে তাকে ওই পদে জাত্যর্থ বলে। শব্দ কি? এক বা একাধিক বর্ণ মিলে যখন কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলে। পদ কি? যে শব্দ বা শব্দ সমষ্টি কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসাবে ব্যবহৃত হয় বা ব্যবহারের উপযুক্ত হয় সে শব্দ বা শব্দ সমষ্টিকে পদ বলে। পদের ব্যক্তার্থ কাকে বলে? কোনো পদ একই অর্থে যে বস্তু বা বস্তুসমূহের উপর প্রয়োগ করা সম্ভব সে বস্তু বা বস্তুসমূহের সমষ্টিকে এ পদের ব্যক্তার্থ বলে। পদের ব্যাপ্যতা কাকে বলে? কোনো বাক্যে ব্যবহৃত উদ্দেশ্য বা বিধেয় পদ পরিমাণগতভাবে সেই বাক্যে কতটুকু প্রভাব বিস্তার লাভ করে তাকে পদের ব্যাপ্যতা বলা হয়। যুক্তিবাক্য কাকে বলে? দুটি পদের মধ্যে সম্পর্ক জ্ঞাপক ভাষায় প্রকাশিত রূপ হল যুক্তিবাক্য। যুক্তিবিদ্যায় শব্দ কত প্রকার? তিন প্রকার। টার্মিনাস শব্দের অর্থ কী? টার্মিনাস শব্দের অর্থ প্রান্ত বা সীমানা। একটি যুক্তিবাক্যে কয়টি উপাদান থাকে বা কয়টি অংশ থাকে? তিনটি। অবধারণ কি? দুটি ধারণার মধ্যে স্বীকৃত বা অস্বীকৃতি জ্ঞাপক মানসিক অবস্থাকে অবধারণ বলে। নিরপেক্ষ পদ কাকে বলে? যে পদের অর্থ প্রকাশের জন্য অন্য কোনো পদের উপর নির্ভর করতে হয় না তাকে নিরপেক্ষ পদ বলে। সংযোজক কি? যে শব্দের মাধ্যমে যুক্তিবাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদের মধ্যে স্বীকৃতি বা অস্বীকৃতি প্রকাশ করা হয় তাকে সংযোজক বলে। পদযোগ্য শব্দ কি? যে শব্দ বা শব্দ সমষ্টি অন্য কোনো শব্দের সাহায্য ছাড়া কোনো যুক্তিবাক্যে উদ্দেশ্য বা বিধেয় হিসাবে ব্যবহৃত হতে পারে সেসব শব্দ বা শব্দ সমষ্টিকে পদযোগ্য শব্দ বলে। ব্যাহতার্থক পদ কি? যে পদ দ্বারা কোনো কিছুর মধ্যে স্বাভাবিকভাবে বিদ্যমান কোনো গুণের অনুপস্থিতি বোঝায় তাকে ব্যাহতার্থক পদ বলে।
শব্দ কত প্রকার? শব্দ তিন প্রকার। যুক্তি কি? অনুমানের ভাষায় প্রকাশিত রূপই যুক্তি। পদের উৎপত্তিগত অর্থ কী? উৎপত্তিগত অর্থে পদ বলতে বোঝায় যা যুক্তিবাক্যের দুপ্রান্তে অবস্থান করে। সরল পদ কাকে বলে? যে পদ একটিমাত্র শব্দ দ্বারা সাধিত হয় তাকে সরল পদ বলে। সম্বন্ধ অনুসারে পদ কত প্রকার? সম্বন্ধ অনুসারে পদ দু প্রকার। টার্ম শব্দের অর্থ কী? টার্ম শব্দের অর্থ হচ্ছে প্রান্ত বা শব্দসীমা। বিশিষ্ট পদ কাকে বলে? যে পদ একই অর্থে একটিমাত্র ব্যক্তি, বস্তু বা স্থান বা গুণের উপর আরোপ করা হয় তাকে বিশিষ্ট পদ বলে। সদর্থক পদ কাকে বলে? যে পদ কোনো বস্তু বা গুণের অস্তিত্ব প্রকাশ করে তাকে সদর্থক পদ বলে। সরল বাক্য কাকে বলে? যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য এবং একটিমাত্র বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। যুক্তিবাক্যে উপাদান কয়টি ও কী কী? যুক্তিবাক্যে উপাদান হচ্ছে তিনটি: উদ্দেশ্য, সংযোজক ও বিধেয়। শিক্ষার্থী বন্ধুরা, এখন সৃজনশীল খ নম্বরের জন্য যে প্রশ্ন অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্ন তার সাজেশন সকল বোর্ডের জন্য। প্রথম অধ্যায় যুক্তিবিদ্যা পরিস্থিতি। যুক্তিবিদ্যাকে সকল বিজ্ঞানের বিজ্ঞান বলা হয় কেন? যুক্তিবিদ্যাকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয় কেন? এরিস্টটলকে কেন যুক্তিবিদ্যার জনক বলা হয়? চিন্তাই হলো যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয়, ব্যাখ্যা করো। যুক্তিবিদ্যা ভাষা ও চিন্তার বিজ্ঞান ব্যাখ্যা করো। যুক্তিবিদ্যা মনকে কুসংস্কার মুক্ত করে ব্যাখ্যা করো। যুক্তিবিদ্যাকে কেন চিন্তামূলক বিজ্ঞান বলা হয়? কলা বলতে কি বুঝো? তৃতীয় অধ্যায় যুক্তির উপাদান। শব্দ কখন পদে পরিণত হয়?
টি শব্দটি পদ নয় কেন? সকল পদই শব্দ, কিন্তু সকল শব্দ পদ নয় কেন ব্যাখ্যা করো। যুক্তিবাক্যে সংযোজকের ভূমিকা গুরুত্বপূর্ণ কেন? বিশেষ যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় না কেন? পদযোগ্য শব্দ বলতে কি বোঝায়? অবধারণ মাত্রই যুক্তিবাক্য নয় বুঝিয়ে লিখো। নামবাচক পদগুলো অজাত্যর্থক কেন? শিক্ষক ও শিক্ষার্থী পদ দুটি কোন ধরনের? চতুর্থ অধ্যায় বিধেয়ক। বিধেয়ক একটি সম্পর্কের নাম বুঝিয়ে লিখো। বিধেয় ও বিধেয়ক এক নয় কেন? অথবা বিধেয় এবং বিধেয়ককে সমার্থক ব্যাখ্যা করো। বিধেয়ক কোনো পদ নয় কেন? জাত্যর্থের সাথে লক্ষণের সম্পর্ক কী? উপলক্ষণ বলতে কি বুঝো? কোন ধরনের যুক্তিবাক্যে বিধেয়ক সম্ভব নয়? বিধেয় ও বিধেয়কের মধ্যে পার্থক্য লিখো। পঞ্চম অধ্যায় অনুমান। অবরোহ অনুমানের সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে কম ব্যাপক হয় কেন? অনুমান একটি মানসিক প্রক্রিয়া বুঝিয়ে লেখো। অনুমান জ্ঞান লাভে সহায়ক ব্যাখ্যা করো। অমাধ্যম অনুমান কি প্রকৃত অনুমান বুঝিয়ে লেখো। অথবা অমাধ্যম অনুমান প্রকৃত অনুমান নয় কেন? অনুমান ও যুক্তি দুটি ভিন্ন বিষয় ব্যাখ্যা করো। অনুমান বলতে কি বোঝায়? অবরোহ অনুমান কি যথার্থ অনুমান? আরোহের বস্তুগত সত্যতা কেন গুরুত্বপূর্ণ? অবরোহ ও আরোহ অনুমানের দুটি পার্থক্য লিখো। ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান। চতুষ্পদী অনুপপত্তি বুঝিয়ে লেখো। আবর্তনের দুটি নিয়ম লিখো। অমাধ্যম অনুমান একটি অবরোহ অনুমান ব্যাখ্যা করো। মধ্যপদ সিদ্ধান্তে থাকে না কেন? ও বাক্যের আবর্তন করা যায় না কেন? এই যুক্তিবাক্যের সরল আবর্তন সম্ভব নয় কেন? সহানুমানের সিদ্ধান্ত কেন আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয় না? সহানুমানে কেবল তিনটি পদেই থাকবে কেন ব্যাখ্যা করো। আবর্তন বলতে কি বুঝো? সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি। কারণ ও শর্ত এক নয় কেন? আবশ্যিক শর্ত হিসেবে কারণ ব্যাখ্যা করো। নিরীক্ষণ একটি সহজ সরল পদ্ধতি বুঝিয়ে লেখো। কারণকে কার্যের পূর্ববর্তী ঘটনা বলা হয় কেন? আরোহের কূটাভাস বলতে কি বুঝো? কার্য সংমিশ্রণ বলতে কি বুঝো? অবধারণ যুক্তিবাক্যের মানসিক রূপ বুঝিয়ে লেখো। প্রকৃতির ঐক্য বলতে কি বোঝায়? বহু কারণ সমন্বয় বলতে কি বোঝো? শিক্ষার্থী বন্ধুরা, পরের ভিডিওগুলোতে বাকি অংশের সাজেশন এবং উত্তর দিয়ে দিব।